আব্বু তোমার হাত কেটে দেব। আমার গায়ের লোম খাড়া হয়ে গিয়েছিল। আপনারা অনেকেই বলে থাকেন, আরে শিবলি ভাই, পাঁচ বছর সাত বছর শিশু, এদের সঙ্গে আবার রাজনৈতিক বিষয়ে কোনোদিন আলোচনা করা যায় নাকি? হ্যাঁ, অবশ্যই যায়। সে যেমন প্রশ্ন করবে, আপনিও না সরাসরি উত্তর দেবেন না, আপনিও প্রশ্ন করার মাধ্যমে উত্তর দেবেন। So that there is a conversation between you and your children. আমাদেরকে প্রথমে চিন্তা করতে হবে, আমার ঘরটাই একটা রাষ্ট্র। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমি আসলে প্রথমে কিন্তু ছিলাম আপনাদের মতোই অডিয়েন্স। তো বন্যা পরিস্থিতির কারণে আমাদের সম্মানিত দুজন স্পিকার ওনারা উপস্থিত হতে পারবেন না বিধায় আমি সেই সুযোগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এমন একটা প্ল্যাটফর্মে কথা বলার তৌফিক দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সহজ করে দেন। আমি প্রথমে আমার টপিকটা হচ্ছে আজকে যে শিশুদের ভেতরে কিভাবে আমরা শিশুদেরকে কিভাবে রাজনৈতিকভাবে সচেতনতা তাদের ভিতরে বৃদ্ধি করতে পারি, কিভাবে তাদের ভিতরেও রাজনৈতিক বিষয়গুলো আমরা ছোটবেলা থেকে তাদের ভিতরে অল্প অল্প করে আমরা কিভাবে নার্চার করতে পারি, সেটাই আমার টপিক। আমি মূল টপিকে যাওয়ার আগে আমি তথ্য এসেছে সেই ছেষট্টি জন শিশুদের জন্য আমি দোয়া করছি এবং তাদের পিতামাতাদের জন্য যারা এবার সাম্প্রতিক সহিংসতায় তারা গুলিবিদ্ধভাবে এবং নানাভাবে নিহত হয়েছেন। আমি দোয়া করি তাদের পিতামাতারা যেন সবরের সাথে থাকতে পারেন। একজন শিশু একজন শিশুকে যত কষ্ট করে একজন মা গর্ভে ধারণ করেন এবং তারপরে যত্নে তারা বড় করেন, তারপরে যখন সেই শিশুটা বেডরুমে থাকা অবস্থায় মারা যায়, বারান্দায় থাকা অবস্থায় মারা যায়, ছাদে থাকা অবস্থায় মারা যায়, এটা বাবা মার জন্য অত্যন্ত বেদনাদায়ক। সেই ছেষট্টি জন শিশুর জন্য, বা আরও অজানা থাকতে পারে, ছেষট্টিটা শিশুর কথা লিপিবদ্ধ হয়েছে। আমরা তাদের জন্য দোয়া করব অনবরত ইনশাল্লাহ। আমি প্যারেন্টিং নিয়ে যখন কথা বলি, ঘুরে ফিরে আমার নিজের জীবনের কিছু ঘটনা কিন্তু প্রকাশ পায়। আপনারা আগে যারা অংশগ্রহণ করেছেন তারা এটা দেখে থাকবেন, তো আজকেও এর ব্যতিক্রম হবে না। আমি আমার জীবনের কিছু ঘটনা নিয়েই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, তারপরে সেখানে আমি তুলে ধরব যে কিভাবে কাজগুলি করা যেতে পারে। তো আমি আমার যমজ দুই মেয়ে যখন তারা সাত বছর বয়স, আমি তাদের সঙ্গে ঘুমাতে যাবার আগে প্রতি রাতেই মোটামুটি গল্প করতাম। একদিন আমার গল্প করতে ইচ্ছা করলো না, বরং আমার ইচ্ছা করলো ওদেরকে একটা কঠিন প্রশ্ন করব। সাত বছর বয়স, এই যে তাকে নার্চার করছি, ইসলাম বিষয়ে জানছে, পরিবার থেকে অনেক কিছু শিখছে, আসলে ওরা কতখানি কি শিখলো, আমার হঠাৎ একদিন এক রাতে পরীক্ষা করতে ইচ্ছা করলো এবং আমার মনে হচ্ছিল এই পরীক্ষাটা আমার নেওয়া উচিত হবে না, তারপরেও আমি না নিয়ে থাকতে পারছিলাম না, কেন জানি। তো ঘটনাটা এমন, আমি আমার দুই মেয়ে, আবারও বলি, মনে মনে কল্পনা করবেন কিন্তু, সাত বছর বয়সের দুজন শিশু, যথেষ্ট ছোট। তা আমি ওদেরকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আম্মু, ধরে নাও তোমরা অনেক বড় হয়ে গেছো এবং তোমরা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়ে গেছো। তো ওরা দুজন হাসে। আমি বললাম, ধরে নাও তোমরা রাষ্ট্রের বিচার ব্যবস্থার দায়িত্ব পেয়েছো, তোমরা বিচার কাজ সম্পাদন করো। ভালো কথা, ওরা বলল ঠিক আছে, ধরে নিলাম। তারপরে বললাম, একটা খবর বের হলো যে রাষ্ট্র থেকে, রাষ্ট্রের কোষাগার থেকে রাষ্ট্রের প্রচুর হাজার হাজার কোটি কোটি টাকা চুরি হয়েছে, লুটপাট হয়েছে, এবং এটা নিয়ে তো অনেক খোঁজ খবর চলছে। একটা পর্যায়ে চোর ধরা পড়ল এবং প্রমাণ হয়ে গেল সেই ব্যক্তিটাই চোর। তো ওরা হাসছে, ওদের কাছে খুব ইন্টারেস্টিং লাগছে ঘটনাটা। তা আমি বললাম, আম্মু, প্রমাণ হয়ে গেল যেই চোর ধরা পড়েছে সেই চোর আমি, তোমার আব্বু। তো ওরা তখন হেসে দিল, বলে আব্বু তুমি তো চুরি করবা না। আমি বললাম, হ্যাঁ আমি চুরি করব না, কিন্তু ধরে নাও এমনটাই হলো, তোমরা বড় হয়ে গেছো, রাষ্ট্রের বিচারের দায়িত্ব পেয়েছো এবং রাষ্ট্রের কোষাগার থেকে অনেক টাকা চুরি হয়েছে, এতে অনেক মানুষের অনেক ক্ষতি হয়েছে এবং আমি তোমার আব্বু সেই চোর, এখন তোমরা কি করবা? বিশ্বাস করেন, ওরা ওদের চোখ ভিজে গেল। আমি দেখলাম দুজনার চোখ ভিজে গেল। তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে জবাব দিল, আব্বু তোমার হাত কেটে দেব। আমার গায়ের লোম খাড়া হয়ে গিয়েছিল। আমি ভেবেছিলাম ওরা অন্য কিছু বলবে। তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে ওদের চোখ দিয়ে পানি পড়ছে আর বলছে, আব্বু তোমার হাত কেটে দেব। আমি খুশিতে আলহামদুলিল্লাহ বললাম এবং আমি বলেই ফেলছিলাম যে আম্মু, আমি বিশ্বাস করতে পারছিলাম না যে তোমরা এত দ্রুত এই জবাবটা দেবে। একটু পরে একটা টুইস্ট ঘটলো এবং এখানে শিশু সুলভ একটা আচরণ প্রকাশ পেল। এবং এভাবে আমিও কোনোদিন চিন্তা করি নাই। আমরাও কিশোর বয়স থেকে শুনেছি চোরের হাত কাটা, চোরের হাত কাটা, এটা শুনে এসেছি, কিন্তু কোনোদিন এটা নিয়ে আরও এক স্টেজ যে চিন্তা করা যায় কোনোদিন করি নাই। আসলে এটারও কারণ হলো আমাদের গার্ডিয়ানরা আমাদেরকে না চিন্তাশীল করে গড়ে তোলে নাই। এই পয়েন্টটা আমার থাকবে আজকের আলোচনায়, যে শিশুদেরকে চিন্তাশীল করে গড়ে তুলতে হবে। তা আমাকে বলছে, আব্বু চোরের হাত কাটার পরে কি তার চিকিৎসা দেওয়া যায়?
খুবই ইন্টারেস্টিং। এবং আমিও নতুন করে চিন্তা করলাম, তাই তো আমরাও ছোটবেলা থেকে শুনে এসেছি চোরের হাত কাটতে হবে, কিন্তু তারপরে কি করতে হবে? হাতটা কি ডাস্টবিনে ফেলে দিতে হবে? হাতটা কি তারপরে মানে অন্য কিছু করতে হবে, নাকি কি করতে হবে সেই চোরকে? বলছে চোরের হাত কাটার পর কি তার চিকিৎসা করা যায়? তা আমি বললাম, আম্মু, ইসলামিক বিধান কি এটা নিয়ে আমি চিন্তাই করি নাই, কিন্তু আমার যতটুকু জ্ঞান আছে, হ্যাঁ মনে হচ্ছে তার শাস্তিটা দেওয়ার পর এবার একজন নাগরিক হিসেবে তার চিকিৎসা দেওয়া যেতে পারে। আমি তখন এভাবে বলেছিলাম। তখন আমার মেয়েরা বলল, আব্বু আমরা কিভাবে তাহলে তোমার হাত কাটবো বলে দিই। কিভাবে? বলে আমরা একজন তোমার হাতটা ধরে থাকবো, আর একজন তোমার হাতটা কাটবো। বলে কেন? বলে যেন তোমার হাতটা মাটিতে পড়ে না যায়। বলে কেন? বলে কারণ হাতটা মাটিতে পড়ে গেলে ময়লা ধুলা লাগবে, তখন ইনফেকশন হয়ে যাবে। আমরা তাড়াতাড়ি তোমার কাটা হাত আর তোমাকে নিয়ে হাসপাতালে যাব, ডাক্তারকে বলবো সেলাই করে হাতটা লাগায় দেন। আমি অবাক হলাম, এইরকম একটা উদ্ভট চিন্তা ওদের মাথায় কিভাবে আসলো। আমি বললাম, আম্মু তোমরা এটা কেন করবা? বলে আব্বু, বিচারক হয়ে তোমার হাত কাটবো আর আমরা মেয়ে হয়ে তোমার চিকিৎসা দেব। যাই হোক, এই গল্পটা আমি এই জন্য শেয়ার করলাম, আমি একদম বিন্দুমাত্র কোনো ডায়ালগ আমি নিজের মতো করে চেঞ্জ করে বলি নাই আপনাদেরকে। এক্স্যাক্টলি সেই রাতে এটাই ঘটেছিল সাত বছর বয়সে। এবং আমি তখন থেকে উপলব্ধি করলাম যে হ্যাঁ, আমি যেইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে প্যারেন্টিং করার তৌফিক দিয়েছেন, মনে হচ্ছে অল্প হলেও কাজে লাগছে, আমার এটা মনে হচ্ছিল। আলহামদুলিল্লাহ তারা এখন অনেক বড় হয়ে গেছে, কলেজে পড়ে। তো এবার আমি শেয়ার করব যে আসলে যে কিভাবে যে এইরকম চিন্তা ভাবনা করে গড়ে তোলা যায়, এটা সম্ভব, এটা বাস্তব, এটা প্রমাণ দিলাম আমি। আমি একা না, আরো অনেক পরিবারই ভাবে গড়ে তোলে। আপনারা অনেকেই বলে থাকেন, আরে শিবলি ভাই, পাঁচ বছর সাত বছর শিশু, এদের সঙ্গে আবার রাজনৈতিক বিষয়ে কোনোদিন আলোচনা করা যায় নাকি? হ্যাঁ, অবশ্যই যায়। শিশুরা সব কিছু গ্রহণ করার জন্য রেডি, এটা আমরা ভুলে যাব না। They are ready to capture anything, everything. We just need to make sure we are delivering the things to them in their age appropriate way. ঠিক আছে, এটাই খেয়াল রাখবেন। বিশ্বাস করেন, আমরা শিশুদেরকে আন্ডার এস্টিমেট করি অধিকাংশ সময়, কিন্তু আন্ডার এস্টিমেটের কোনো দরকার নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এইভাবেই সৃষ্টি করেছেন। তো এই গল্পটা বলার পর এবার আমি যেটা বলবো যে ওদেরকে কি তাহলে আমি রাজনৈতিকভাবে সচেতন করে গড়ে তুলি নাই ছোটবেলা থেকে? হ্যাঁ, তুলেছি। ওরা কোত্থেকে জানলো হাত কাটার কথা? অবশ্যই তার পিতামাতার কাছ থেকেই জেনেছে, তাই না বিষয়টা? পিতামাতা কোত্থেকে জানালো বলেন তো? অবশ্যই কোরআন এবং সুন্নাহর আলোকেই। তার মানে আমরা ঘরে কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা আলোচনা করব। আমাদের ঘরটা হয়ে যাবে যদি আমরা আমাদের শিশু সন্তানদেরকে রাজনৈতিকভাবে সচেতনতা বৃদ্ধি করতে পারি তাদের ভিতরে। আমাদেরকে প্রথমে চিন্তা করতে হবে আমার ঘরটাই একটা রাষ্ট্র।
ঠিক আছে? আমার ঘরটাই একটা রাষ্ট্র, সেখানে আমি একজন আমির, সেখানে আমার স্ত্রী আছেন, আমি আমার স্ত্রীর প্রতি জুলুম করছি না তো, আমার সন্তান কিন্তু দেখছে। ওকে, আমি আমার সন্তানদের মধ্যে বৈষম্য করছি না তো, আমার সন্তানরা কিন্তু দেখছে। ঠিক আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানদের ভিতরে বৈষম্য করতে নিষেধ করেছেন, হারাম করেছেন। তাহলে আমার সংসারটা, সেটা হোক চারজন সদস্যের, ছয়জন সদস্যের, দশজন সদস্যের, এই দশজন সদস্য চারজন সদস্যের পরিবারে আমি আমির হিসেবে আদৌ কি সেই ছোট্ট রাষ্ট্রকে পরিচালনা করতে পারছি? যদি সেইখানেই ফেলিওর হই, এই আমাকেই আপনাকেই যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আমির বানানো হয়, সেখানে কি আমরা সাকসেসফুল হব? হব না। আমার সংসারে আমাকে সাকসেসফুল হতে হবে আমির হিসেবে, আমার সংসারটাকে যদি আমি রাষ্ট্র হিসেবে চিন্তা করি। তো যেটা বলছিলাম, শিশুদেরকে চিন্তাশীল করে গড়ে তোলা। তার আগে বলছি, এই যে শিশুদেরকে রাজনৈতিকভাবে সচেতনতা করে বৃদ্ধি করেন বা অন্য যে কোনো প্রফেশনের জন্যই তাকে আপনি স্বপ্ন দেখেন না কেন, অনেক সময় পিতামাতারা স্বপ্ন দেখে, হতে পারে আপনি চিন্তা করছেন আপনার শিশু একজন শিক্ষক হবে, কিংবা একজন ইঞ্জিনিয়ার হবে, কিংবা আলেম হবে, একজন ডক্টর হবে, what ever, একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবে। কিন্তু মনে রাখবেন, তাকে আগে আমরা শিক্ষা দেব ন্যায় এবং অন্যায়ের। সে যে প্রফেশনেই ভবিষ্যতে যাক, ন্যায় এবং অন্যায়ের, এবং সে ন্যায় এবং অন্যায় শিখবে সবচেয়ে প্রথমে আপনার দ্বারা, আপনার পরিবার থেকে। আপনার পরিবারে হতে পারে আপনি আপনার স্ত্রীর প্রতি জুলুম করছেন না, সন্তানদের প্রতি বৈষম্য করছেন না, এই দুটো শুনে মনে হতে পারে আপনি খুবই চমৎকার একজন মানুষ, আপনার সংসারে আপনি সুন্দরভাবে ন্যায় প্রতিষ্ঠা করেছেন, কিন্তু হতেও পারে আপনার বাসায় একজন সাহায্যকারী আছে, তার প্রতি জুলুম হচ্ছে, হতে পারে কিন্তু, এবং এটা অসম্ভব নয়, এটা হয়, আমরা দেখি। সুতরাং আমাদের সব দিকেই কিন্তু সচেতন থাকতে হবে যদি আমরা আমাদের শিশু সন্তানদেরকে রাজনৈতিকভাবে সচেতন করতে চাই। তাহলে ন্যায় অন্যায়ের শিক্ষার পর আমরা, আমি যেটাকে সবচেয়ে গুরুত্ব দিই এবং আমার অন্যান্য প্যারেন্টিং সেশনে আমি একই কথা বলেছি বারবার, শিশুদেরকে চিন্তাশীল করে গড়ে তোলা। আসলে আমাদের প্রত্যেকটা মানুষকেই চিন্তাশীল হতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আমাদেরকে চিন্তাশীল হতে বলেছেন। আল্লাহ কোরআনে অজস্র জায়গায় বলেছেন, ভেবে দেখতে বলেছেন, চিন্তা করতে বলেছেন। তার সৃষ্টি, তার নিদর্শন দেখে আমাদেরকে চিন্তা করতে বলছেন আল্লাহ, তাই না? এটার গভীরে যেতে বলছেন। আমাদেরকেও এইভাবেই গড়ে তুলতে হবে শিশুদেরকে। আমি একটা উদাহরণ দিই কিভাবে গড়ে তুলবেন। শিশুরা কিন্তু প্রচুর প্রশ্ন করে। একটা সার্ভেতে দেখা গেছে যে পাঁচ থেকে সাত বছরের একটা শিশু সারাদিনে নাকি মিনিমাম চারশো এর থেকেও বেশি প্রশ্ন করে ফেলে। আমাদের প্রবলেম, আমরা বড়রা তাদের প্রশ্ন শুনে বিরক্ত হয়ে যাই এবং একটা সময় বলে ফেলি তুমি চুপ করো তো, বা ওকে তখন মোবাইল ফোন ধরিয়ে দিচ্ছি, কম্পিউটার গেমে বসিয়ে দিচ্ছি। কিন্তু আসলে we should answer each and every question of our kids, of our children. আপনি যদি আনসার দেওয়া স্টপ করে দেন, they will find the answers from elsewhere. এটা মনে রাখবেন। এটা মানুষ, তার কৌতূহল আপনি দমায় রাখতে পারবেন না। এবং খুব চান্স আছে আপনি যদি আনসার দেওয়া বন্ধ করে দেন, সে অন্য জায়গা থেকে আনসার খুঁজবে এবং হতেও পারে সে ভুল আনসার খুঁজে ফেলবে।
আনঅথেন্টিক আনসার খুঁজে ফেলবে, সেটাই কিন্তু আর একটা বড় বিপদ। সুতরাং আমরা আমরা কি করতে হবে? তাদেরকে চিন্তাশীল করে গড়ে তুলতে হবে। চিন্তাশীল করে গড়ে তুলবেন কিভাবে? সে যেমন প্রশ্ন করবে, আপনিও না সরাসরি উত্তর দেবেন না, আপনিও প্রশ্ন করার মাধ্যমে উত্তর দেবেন। So that there is a conversation between you and your children. আমরা অনেক সময় মানে সরাসরি উত্তর দিয়ে ফেলি, সে হয়তো প্রশ্ন করে ফেললো, আপনি সরাসরি সঠিক উত্তরটা দিয়ে ফেললেন, আপনি মনে করলেন যে আমি একটা ভালো কাজ করেছি, কিন্তু আসলে না, আপনি তাকে চিন্তাশীল করে গড়ে তুলতে বাধা দিলেন। আপনি তাকে আরেকটা প্রশ্ন করেন, তুমি এমন প্রশ্ন কেন করলে? এই প্রশ্নটাই করতে পারেন। সে আরেকটু তার ভাবনার কথা বলল, তারপরে আপনি উল্টা প্রশ্ন করলেন, তোমার কি মনে হয়? সে একটা কিছু বলল, আসলে আপনিও তাকে বোঝার চেষ্টা করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা শিশুকে আপনার কোলে পাঠিয়েছে। খেয়াল করেন, আপনি কলিগ হিসেবে যেমন আপনার কলিগকে বোঝার চেষ্টা করেন, ক্লাসমেটকে বোঝার চেষ্টা করেন, একজন দিনী ভাইয়ের সঙ্গে পরিচয় হলে তার সঙ্গে মিশতে মিশতে যেমন তাকে বোঝার চেষ্টা করেন, এই শিশুটাকেও আপনাকে বুঝতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কোন পার্সোনালিটি দিয়ে আমার কাছে পাঠিয়েছে। তার সঙ্গেও তো আপনার সুন্দর সম্পর্ক গড়ে তুলতে হবে, তাই না? আচ্ছা, তাহলে চিন্তাশীল করার একটা উপায় হলো তাকে আপনিও প্রশ্ন করবেন। প্রশ্ন প্রশ্নর বিনিময়ে প্রশ্নের মাধ্যমে ডায়ালগ হবে এবং ডেফিনেটলি একটা পর্যায়ে আপনি তাকে সঠিক উত্তরটা দিবেন এই আলোচনার মাধ্যমে। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই কিভাবে আমরা শিশুদেরকে চিন্তাশীল করে গড়ে তুলতে পারি এবং তারাও যেন ডিসিশন নিতে পারে। আমার এগেন আমার জীবনের একটা ঘটনা থেকে, তখন ওরা ছোট, আমরা প্ল্যান করেছিলাম যে কোনো একটা মাসে, সম্ভবত জুলাই মাসের দিকেই হবে, আমরা কক্স বাজার বেড়াতে যাব। ওকে, ঠিক এমন সময় হলো কি কয়েকদিন আগে, এবং ওরা প্রায় এক মাস আগে থেকে ওরা কাউন্ট করছে, আর মাত্র উনত্রিশ দিন বাকি, আর মাত্র সাতাশ দিন বাকি, হ্যাঁ আর মাত্র পনেরো দিন বাকি, আমরা কক্স বাজার যাব। এমন সময় প্রচণ্ড বৃষ্টি হলো এবং কক্স বাজার যাওয়ার পথের কোনো একটা রাস্তা ডুবে গিয়েছিল। সুতরাং আমাদেরকে সিদ্ধান্ত নিতে হলো আমরা যাব না। কিন্তু আমি দেখছিলাম আমার মেয়েরা যতটা আনন্দে দিন গুনছিল, এমন সময় আমি যদি তাদেরকে বলে দেই যে শোনো আমরা কক্সবাজার যাওয়ার ক্যান্সেল করে দিলাম, এতে ওদের মনটা খুব খারাপ হয়ে যাবে। তা আমি ভাবলাম why not share the problem with them and let us see what they thinks out, তারা কি চিন্তা করে। তা আমি তাদেরকে বললাম, আম্মু একটা ঘটনা ঘটেছে যে আমরা তো কক্স বাজার যাওয়ার জন্য প্ল্যান করেছি অনেক দিন আগে থেকে, তো আমরা টিকিটও করে ফেলেছি, কিন্তু আসলে আমাদের এরকম একটা সিচুয়েশন হয়েছে, প্রচণ্ড বৃষ্টিতে রাস্তা ডুবে গিয়েছে, পর্যটক অনেকে আটকা পড়ে গেছে, আমরা গেলেও এরকম বিপদ হতে পারে, এখন কি করা যায় বলো। খেয়াল করে দেখেন, একজন পিতা হিসেবে আমি কিন্তু বলতে পারতাম আচ্ছা শোনো এরকম রাস্তা ডুবে গেছে আমরা ক্যান্সেল করে দিলাম, ঠিক আছে যাও পড়তে বসো।
হতে পারতো কিন্তু এটা, তাই না? আমি তা করলাম না। এখন ওরা বলল, দেখেন চিন্তাশীল করার উপকারিতা, ওরা এখন প্রবলেম সলভ করছে। প্রথমেই প্রশ্ন করলো, আচ্ছা আব্বু, যে রাস্তাটা ডুবে গেছে আমরা ওই রাস্তা দিয়ে না গিয়ে অন্য রাস্তা দিয়ে যাই? কি সহজ সমাধান, ঠিক না বলেন? সব রাস্তা তো আর ডোবে নাই। তো তখন আমি বললাম যে আম্মু, অন্য রাস্তা দিয়ে তো সেই বাস যেতে পারবে না যেই বাসে আমরা যাব, অন্য রাস্তাগুলো হয়তো বা অনেক ন্যারো এবং সেদিক দিয়ে এত মানুষ যায় না। তাহলে আব্বু আমরা প্লেনে যাই, প্লেন তো আর ডোবে নাই। আমি বললাম আম্মু, সেটার জন্য এখন ইমিডিয়েটলি প্লেনের টিকিটটা পাওয়া যাবে না এবং বেশ এক্সপেন্সিভ। এবং আমাকে বলে ফেলেছিল, কেন আব্বু তোমার কি এত টাকা নাই? হ্যাঁ, তো যাই হোক, শিশুদের মতো করে শিশুরা। তখন আমি বললাম আম্মু, আসলে এই মুহূর্তে প্লেনের টিকিট পাওয়া যাবে না এবং এটা একটু কঠিন হয়ে যাবে। তো তখন ওরা জিজ্ঞেস করলো, আব্বু তাহলে কি আমরা এখন ক্যান্সেল করলে অন্য অন্য কোনো সময় যেতে পারবো? বলে হ্যাঁ, সেটা আমরা আবার প্ল্যান করতে পারি ভবিষ্যতে ইনশাল্লাহ। ওরা নিজেরাই সিদ্ধান্ত দিল, তাহলে মনে হয় আব্বু আমাদের না যাওয়াটাই ভালো হবে, অনেক ট্যুরিস্ট তো আটকা পড়ে গেছে, আমরাও যদি গিয়ে বিপদে পড়ে যাই। ব্যাস ফাইন, আমি আর কিন্তু ওদেরকে চাপাই দিলাম না। They came out with the solution after thinking couple of various ways. খেয়াল করেছেন? আমি একটা এক্সাম্পল দিলাম, ওদেরকে ডিসিশন মেকিং ক্যাপাসিটি বৃদ্ধি করে দিলাম এবং ওদেরকে চিন্তাশীল করলাম। এইভাবে বিশ্বাস করেন, আমি তো একটা ঘটনা শেয়ার করলাম, আমার মাঝে মাঝে মনে হয় একদিন বারো ঘন্টার প্রোগ্রাম করি শুধু প্যারেন্টিং নিয়ে, আপনারা শুধু আমার ঘটনাই শুনতে থাকবেন, ঠিক আছে? আমার মাঝে মাঝে ইচ্ছা করে শুধু আমার ঘটনাই শুনতে থাকবেন, নানাবিধ ঘটনা। হ্যাঁ, এবার আসেন চিন্তাশীল করার আরেকটা এক্সাম্পল দিই। আমার তো সাল মনে নাই এখন, মাঝখানে হলো না এই যে শেখ হাসিনার আমলেই আপনার মেডিকেলের প্রশ্নপত্র ফাঁস হলো। তো তখন এটা নিয়ে আমি আসলে আমার দুই মেয়ের সঙ্গে আলোচনা করেছি যে আম্মু, প্রশ্নপত্র ফাঁস হয়, এটার মাধ্যমে অনেকের ডক্টর হয় এবং সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। এবং তারাও এটা নিয়ে আলোচনা করেছিল এবং প্রশ্নপত্র ফাঁস হলে যে আমাদের জন্য কত ক্ষতি সেটা তারা ওই ছোট বয়সেই নিজেরাই চিন্তা করে বের করেছিল। এবং একটা ছোট্ট এক্সাম্পল দিয়েছিল, এটা অবশ্য ভিডিও করা আছে আমার এই কনভারসেশনটা ইউটিউবে, আপনারা দেখে নিতে পারবেন। নিজেই বলেছিল, আব্বু প্রশ্নপত্র ফাঁস হয়ে ডক্টর হলে একটা সমস্যা আছে, মনে করো আমার মাথা ব্যথা হয়েছে, আমার প্যারাসিটামল লাগবে, কিন্তু আমি তো শিশু, শিশুদের আমি শিশুদের জন্য অল্প প্যারাসিটামল দিতে হয়, বড়দের জন্য বেশি দিতে হয়। এখন ডক্টর যদি প্রশ্নপত্র ফাঁস হয়ে ডক্টর হয়, ও তো জানবে না শিশুদের জন্য অল্প প্যারাসিটামল দিতে হয়, তখন তো সে আমাকে বড়দের মতো প্যারাসিটামল দিয়ে ফেলবে, তখন তো আমার আরও অসুখ বেড়ে যাবে। সিম্পল, খেয়াল করেছেন শিশুরা কত সহজ সরলভাবে চিন্তা করতে পারে। ঠিক আছে, আসি আবার যে এটা ছিল চিন্তাশীল করে গড়ে তোলা। রাজনৈতিকভাবে সচেতন করার আমি যেটা পর্যবেক্ষণ করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য একটা দুইটা মেজর আসলে উপলক্ষ দিয়েছেন, যেটার মাধ্যমে শুধু শিশুই না, ম্যাসিভ পার্সন রাজনৈতিকভাবে সচেতন হয়েছেন, যেটা প্রথম বক্তাও কিন্তু মাসুদ ভাই বলে গেলেন। আমি যেটা খেয়াল করেছি শিশুদের ভিতরে, আমাদের তো ছাত্র জনতা আন্দোলন এবার ঘটলো, কিন্তু তার আগে থেকে যেটা ঘটেছে সেটা হচ্ছে ফিলিস্তিন ইস্যু।
ফিলিস্তিন ইস্যুটা কিন্তু Bangladesh ও প্রবলভাবে নাড়া দিয়েছে, খুব স্বাভাবিক, আমরা এখানে Muslim সংখ্যাগরিষ্ঠ, এবং এইবার প্রথম আমি দেখলাম ফিলিস্তিন ইস্যুটা শিশুদের ভিতরেও প্রবলভাবে নাড়া দিয়েছে। এবং সেটা সিম্পল, শিশুরা তো আর এত জটিল বিষয় বোঝে নাই ইসরায়েল ফিলিস্তিন ইস্যুর গভীরতা, কিন্তু ওরা সিম্পলি কোক বয়কট ইস্যুতেই প্রথম রেসপন্স করেছে। আমি দেখলাম যেই শিশুরা কোকাকোলা খেত, আমি তাদেরকেও দেখেছি জুম্মার সালাতের পর তার বাবাকে নিয়ে দোকানে ঢুকে অন্য কোনো ব্র্যান্ডের সফট ড্রিঙ্কস কিনেছে। আমি সফট ড্রিঙ্কস খাওয়ার পক্ষে বলছি না, কিন্তু পরিবর্তনটার কথা বলছি, ঠিক আছে? এবং একটা শিশু সিম্পলি কোকাকোলা বয়কটের মাধ্যমে কিন্তু তার ভিতরে রাজনৈতিক একটা অবস্থান দাঁড়িয়ে গেছে। এবং আপনাদেরকেও বলবো, আপনি সে যে এই যে সফট ড্রিঙ্কস বয়কট করেছে, এটা আপনারা নার্চার করুন। এটাই শুরু, এটাই বীজ বপন। বিশ্বাস করেন, একটা শিশু এর থেকে বেশি কিছু করবে না, কিন্তু সে কিশোর হবে, সে যুবক হবে, ক্রমান্বয়ে সে বড় কিছু করবে। কিন্তু এই ছোট্টবেলায় সে যে কিছু পণ্য বয়কট করলো, এমনকি আমি যেই পরিবারগুলির পরিবারগুলির সাথে ঘন ঘন মেলামেশা করি, আমি অবাক হয়েছি, সেই শিশুরা ইভেন সেই যে ফিলিস্তিন ইসরায়েল ইস্যু শুরু হলো, আজ পর্যন্ত তারা পিজা হাটে ঢোকে নাই। বিশ্বাস করেন, তাদের আমি বার্গার কিংয়ের আইসক্রিম পছন্দ ছিল, আজ পর্যন্ত বার্গার কিংয়ে ঢোকে নাই। এগুলো মনে হতে পারে, অনেকেই বলে থাকেন যে পণ্য বয়কট আহামরি কোনো পরিবর্তন আনে না। পরিবর্তনটা আপনারা সবসময় চাক্ষুষ সামনাসামনি দেখতে পারবেন না, ঠিক আছে? একটা শিশু এই পরিবর্তনটাই সে নার্চার করবে, মনের ভিতরে পুষবে। আমাদের উচিত হবে এখানে সাপোর্ট দেওয়া, উল্টো আমাদের বোঝানো উচিত হবে না, আরে আম্মু একটা কোক খেলে কোনো কিছুই হবে না, তুমি খেতে পারো না। আমরা জাস্ট শুরুতেই কাকে কি করলাম বলেন তো, সে যে রাজনৈতিকভাবে সচেতন হচ্ছিল, আমরা সেটাকে মানে কি বলবো মেরে ফেললাম, তার সেই চিন্তাশীল হওয়াটা থেকে আমরা ক্ষতিগ্রস্ত করলাম, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা যে চিন্তাশীল করব, ন্যায় অন্যায়ের শিক্ষা দিব, তারপরে আমরা ওকে ডিসিশন মেকিংয়ের সিদ্ধান্ত কিভাবে নিতে হয় সেগুলো শিক্ষা দিব। কিন্তু আরেকটা পয়েন্ট আমার আগেই বলা উচিত ছিল, সেটা হচ্ছে আমরা আমাদের শিশুদেরকে ছোটবেলা থেকে পাশাপাশি কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কয়েকটি গুণাবলী নাম, এই গুণগুলি বিষয়ে আমাদের শিশু সন্তানদের ভিতরে, কিশোরদের ভিতরে ভালো মতো ঢুকিয়ে দেব। বিশেষ করে আমি যদি এখন সংক্ষিপ্ত আলোচনায় তিনটা নাম বলতে চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আস-সামি', আল বাসির আর রাজ্জাক। এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তারা যেন সব সময় এটা জানে যে হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সব কিছু শোনেন, অন্তরের কথা সমূহ, এবং যা কিছু প্রকাশ করি, আল বাসির তিনি সবসময় আমাদেরকে দেখেন, অন্ধকারে থাকি আর প্রকাশ্যে থাকি, এবং তিনি আর রাজ্জাক। ইভেন আমি আমার সন্তানদেরকে বারে বারে বুঝাই, তোমার আব্বু তোমাদেরকে কিছুই দেয় না, এটা বারে বারে বোঝাতে হবে। আমি বারে বারে বোঝাই, তোমাদের রিজিকটাই তোমার আব্বুর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন।
রিজিকের কনসেপ্টটা ক্লিয়ার না হলে ভবিষ্যতে এই সন্তানগুলি কিন্তু অন্যায় পথ অবলম্বন করে ফেলতে পারে, ঠিক না বলেন? আমরা রিজিকের কনসেপ্টে ক্লিয়ার না বিধায় অনেক সময় এই যে যারা লুটপাট করছে, যারা এত সম্পদ চুরি করছে, এরা তো মনে করছে এটা করেছি বলে আমি পেয়েছি। আফসোস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ধনী বানাতে চেয়েছিলেনই। আল্লাহ চেয়েছিলেন সে হাজার হাজার কোটি টাকার সম্পদ তার হবে, কিন্তু সে আসলে অন্যায় পথটা বেছে নিয়েছেন। সে ধনী এমনিই হতো, কিন্তু সে পথটা বেছে নিয়েছে রং পথ, যার জন্য সে মানে জাহান্নাম কিনে ফেলছে। যাই হোক, এবার আল্লাহর নাম এমনভাবে আমরা তার ভিতরে গেঁথে দেব, তার যেন চরম বিশ্বাস এসে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি। এই ক্ষেত্রে একটা ছোট্ট ঘটনা বলি, মজা পাবেন। তখন আমার মেয়েরা ছোট, স্কুলে যাওয়ার জন্য ডাকছি, তাদের সেদিন স্কুলে যাওয়ার ইচ্ছা নাই। আমি বললাম, ওঠো আম্মু, স্কুল যেতে হবে। বলে, আব্বু আজকে আমাদের স্কুল যেতে ইচ্ছা করছে না, ঘুম ঘুম কণ্ঠে যেভাবে বলে। তা আমি বললাম কেন? বলে আমাদের ইচ্ছা করছে না। তা আমি বললাম শোনো, তাহলে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তোমাদের অলসতা দূর করে দেবেন, তখন তোমাদের স্কুলে যেতে ইচ্ছা করবে। কি জবাব দিয়েছিল জানেন? বলেছে না, আল্লাহর কাছে দোয়া করব না। আমি বললাম কেন? বলে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কবুল করবে, তো আমি আমরা আজকে স্কুল যাবই না। ঠিক আছে? শিশুদের মতো করে হাস্যকর আমাদের কাছে লেগেছে, কিন্তু ওর বিশ্বাসটা দেখেছেন? ও যেহেতু স্কুলে যাবে না, বলে আমি আল্লাহর কাছে দোয়াও করবো না এখন, যে আল্লাহ আমাকে স্কুলে নিয়ে যাও, তাই না? এই রকম বিশ্বাস তাদের ভেতরে আমাদের গেঁথে দিতে হবে। কিন্তু খেয়াল রাখবেন, আপনারা কেউ আমার এতক্ষণের বক্তব্য শুনে এটা ভাববেন না আচ্ছা সব কিছু আসলে শিশুদের ভিতরে করতে হয়, শিশুদের ভিতরে গড়ে তুলবো, শিবলি ভাই যেভাবে বললো আমি এভাবে করবো। আসলে সত্য কথা বলতে কি, এই সমস্ত পরিবর্তন কিন্তু আগে আপনার ভিতরেই আনতে হবে। Until you bring the changes inside you, আপনার শিশু পরিবর্তিত হবে না। ঠিক আছে? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকেই হয় না। আপনাকে আগে মানতে হবে, আপনাকে বিশ্বাস করতে হবে, তারপরে আপনি চেষ্টা করছেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সন্তানের ভিতরেও পরিবর্তনগুলো আনতে সহজ করে দেবেন। এর পরবর্তী পয়েন্টে আমি বলবো, আসলে একজন ভালো নাগরিক হতে হবে, সুনাগরিক হতে হবে। আসলে একজন Muslim তো বাই ডিফল্ট সুনাগরিক হওয়ার কথাই ছিল, তাই না? তারপরেও আমাদের নাগরিক অনেক বিষয় আছে, এগুলো আমাদের সন্তানদের ভেতরে গড়তে হবে। তার মানে নিজেকে আগে সুনাগরিক হতে হবে। ফর এক্সাম্পল, আমি অনুমান করে বলতে পারি এখানে ফিফটি পার্সেন্ট লোকের হয়তো বা বাইক আছে, ঠিক আছে? আপনি যখন আপনার শিশু সন্তানকে বাইকে নিয়ে কোথাও যাচ্ছেন, তাকে কি হেলমেট পরাচ্ছেন নাকি পরাচ্ছেন না? আপনি যখন বাইকে তাকে নিয়ে কোথাও যাচ্ছেন, আপনি কি আইন মেনে বাইক চালাচ্ছেন নাকি চালাচ্ছেন না? আপনি কি প্রচণ্ড বারে বারে হর্ন বাজাচ্ছেন নাকি বাজাচ্ছেন না? এগুলি সবই কিন্তু সুনাগরিক হওয়ার কিছু বিষয়। আমি জাস্ট একটা ছোট্ট এক্সাম্পল দিলাম, কিন্তু আসলে একটা সুনাগরিক হতে অনেক কিছু আছে, তাই না? প্রতিবেশীর দিকে ময়লা না ফেলা, হ্যাঁ, সিঁড়ি, লিফট ইত্যাদি কিভাবে ব্যবহার করা, অন্যের অগ্রাধিকার দেওয়া, অন্যের অধিকার বোঝা।
এই ক্ষেত্রে একটা গল্প বলি, ঘুরে ফিরে এগেন আপনারা কিন্তু বিরক্ত হবেন না, আমার সব প্যারেন্টিং প্রোগ্রামেই যখন প্যারেন্টিং টপিকে কথা বলি আমার নিজের ঘটনাই বেশি বলে ফেলি, কারণ এটাই স্বাভাবিক, আমি নিজের ঘটনাই তো বলবো। আমার পরিবার নিয়ে বিদেশে গিয়েছিলাম, তখনও ওরা ছোট, সম্ভবত পাঁচ কি ছয় বছর বয়স। তো ট্যাক্সিতে উঠেছি, ট্যাক্সিতে আমার পরিবার ছাড়াও অন্য পরিবারের সদস্য ছিলেন। তো একজন সদস্য চিপস খাচ্ছিলেন, চিপস খাওয়াটা শেষ হয়েছে, তিনি সাথে সাথে গ্লাসটা নামিয়ে চিপসের প্যাকেটটা ফেলে দিচ্ছেন। আমি কেবল বলতে যাব উম, কিন্তু তিনি ড্রপ করে দেন। তখন আমি চুপ হয়ে যাই যে ফেলেই যেহেতু দিয়েছে আর কি বলবো। কিন্তু ঘটনাটা আমার পাঁচ বছরের মেয়েরা ঠিকই দেখে ফেলেছে এবং তখন সে চমৎকার একটা কথা বলল তাকে, তাকে বলল, মানে সে তার সম্পর্কে যা হয় সেটা সম্বোধন করে বলল যে এটা আমাদের দেশ না বলে তুমি এই দেশটাকে নোংরা করতে পারো না। এই চিন্তাটাও কিন্তু চমৎকার চিন্তা, খেয়াল করেন, ঠিক না? একটা ছোট্ট শিশু বলছে এটা আমাদের দেশ না, তাই বলে তুমি এটাকে নোংরা করতে পারো না। তো সুনাগরিক হতে হলে আসলে আপনাকে আগে সুনাগরিক হতে হবে। আপনি কিভাবে সুনাগরিকের এক্সাম্পল রাখছেন, আপনার সন্তান জাস্ট আপনাকে দেখেই শিখে ফেলবে, জাস্ট আপনাকে দেখেই শিখে ফেলবে। সম্ভবত আমার সময় প্রায় শেষের দিকে, তো আমি মোটামুটি যেই পয়েন্টগুলি আলোচনা করলাম, আমি যদি এবার আমি যদি এবার সারমর্ম টানতে চাই তাহলে বলবো যে রাজনৈতিকভাবে সচেতন করার জন্য শিশুরা যা কিছু আপনার সামনে প্রশ্ন নিয়ে আসবে, আপনি সেই প্রশ্নগুলোর উত্তর দেবেন, সঠিক উত্তর দেবেন প্রশ্ন করার মাধ্যমে। এবং যেই ঘটনাগুলি উঠে আসবে সেই ঘটনাগুলির সাথে আমাদের কোরআন এবং হাদিস থেকে কোনো ঘটনার মিল পাওয়া গেলে সেই ঘটনাটাকেও তুলে ধরবেন। এভাবে কিন্তু আমরা একটা ইসলামিক রাষ্ট্রের চিন্তাভাবনা আমাদের ভিতরে লালিত পালিত হবে এবং সন্তানরাও শিখতে থাকবে। আর হচ্ছে আমরা সুনাগরিক হব এবং তারা আমাদের সন্তানরাও হবে। আমাদের সন্তানদের ভিতরে যদি কোনো কিছু রাজনৈতিকভাবে সচেতনতা বৃদ্ধি পায়, আমরা সেটাকে মেরে ফেলবো না, আমরা সেটাকে প্রতিপালন করব। যেমন আমি বললাম ফিলিস্তিন ইস্যু থেকে শুরু হয়েছে, আমি প্রচুর শিশুকে দেখেছি বিভিন্ন খাদ্য, তাদের পছন্দের খাদ্য বয়কট করতে। এমনকি যাদের আত্মীয়স্বজন বিদেশ থেকে আসে এবং তাদেরকে কোনো খাবার গিফট দেয়, তারা প্রথমেই প্রশ্ন করে ফেলে এটা কি ইসরায়েলি? এই যে এই ছোট্ট প্রশ্নটাই কিন্তু যথেষ্ট, খেয়াল করে দেখেন একটা শিশু হিসেবে। আমরা এই বিষয়গুলো সন্তানদের ভিতরে নার্চার করতে থাকবো এবং সবসময় আমাদের সন্তানদের জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেফাজত করেন এবং তাদেরকে যেন সুনাগরিক হিসাবে Muslim উম্মার জন্য প্রচণ্ড বড় একটা শক্তি হিসেবে আমাদের প্রত্যেকের সন্তানকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।